জেকে লাইফস্টাইলের ৫টি স্তম্ভ, একটা হচ্ছে রোজা, একটা হলো স্বাস্থ্যকর খাবার, আর একটা হলো ব্যায়ামের অভ্যাস বা শারীরিক পরিশ্রম অথবা কায়িক শ্রম, আর একটা হলো ঘুমের অভ্যাস, আর একটা হলো মানসিক প্রশান্তি। যারা রুগী না তারা আসবে এখানে, যেন রুগী কোনোদিন না হইতে হয়। রোজা হলে আমাদের মূল চিকিৎসা। এখন ইফতার করে যে খাবারটা খাইতে হবে ওইখানে একটা ভালো কিছু খাইতে হবে। বিজ্ঞান গবেষণা করে দেখছে যে রোজার মাধ্যমে 60-70টা রোগ ভালো হওয়া সম্ভব। সুস্থ হওয়ার জন্যে জাহাঙ্গীর কবিরের চেম্বারে ঢুকতে হবে না, তার সান্নিধ্যে আসতে হবে না, বুঝতে পারছেন? তাকে আপনার চেহারা দেখাইতে হবে না বা আপনাকে তাকে দেখতে হবে না। সুস্থ হওয়ার জন্য জানতে হবে, বুঝতে হবে এবং মানতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই ভালো আছেন? যে আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা সময় মতো আজকে লাইভে আসতে পেরেছি এবং আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, সবাই সময় মতো আসতে পেরেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মনে রাখবেন, জীবনে ভালো কিছু করতে চাইলে আপনার সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, সময় সচেতনতা, ডিসিপ্লিন মানা এটা অত্যন্ত জরুরি। আজকে আমরা যেই রোগে আক্রান্ত হয়েছি কিনা তার ভিতরে একটা প্রধান কারণ হলো আমাদের ডিসিপ্লিন নাই জীবনে। তো কি কি ডিসিপ্লিন না থাকলে মানুষ রোগী হবে? যেমন কেউ যদি দেরি করে ঘুমায় তাহলে সে রোগী হবে, তবে সাথে সাথে হবে না। ধরেন ছোটোবেলায় আমরা অনেকে রাত জেগে পড়াশোনা করি, তারপর চাকরি ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে রাত জাগি, কিন্তু রোগটা অনেক পরে আসে। হ্যাঁ, যেমন আপনাদের diabetes রোগী আছে কারো এখানে? কে কে diabetes আছেন একটু হাতগুলো দেখান। তো আপনাদের কার কত বয়সে diabetes হয়েছে? diabetes যখন প্রথম ধরা পড়েছে আপনাদের বয়স কত ছিল? 32 বছরে ওনার ধরা পড়েছে। তার মানে ওনার diabetes তৈরি হতে 32 বছর বয়স পর্যন্ত আসতে হয়েছে। তো এর আগে উনি যতই অনিয়ম করেছেন কিন্তু diabetes হয়নি, হয়েছে 32 বছর বয়সে। তো এরকম আপনাদের আর কার কত বছর বয়সে হয়েছে? আপনাদের 32-এ হয়েছে, আপনার 45, তারপর 55 বছরে। তার মানে ওনার 55 বছর সময় লেগেছে। তার মানে ওনার কিছু নিয়ম কানুন আছে যেটা আপনাদের চেয়ে ভালো। হয়তো উনি অনেক বেশি খান না। আপনি একসময় কায়িক শ্রম করতেন নাকি? হ্যাঁ, এই জন্যে উনি যতদিন কায়িক শ্রম করতো অতদিন ওনার রোগ হয়নি, পরে কায়িক শ্রম ছাড়ার পরে রোগ হয়েছে নাকি বাবা? হ্যাঁ, তাহলে ঠিকই আছে। তো ওনার কায়িক শ্রম করতো তখন সুস্থ ছিল, তারপর কায়িক শ্রম ছেড়ে দিছে, মানে ছেলে মেয়েরা এখন বড় হয়েছে নাকি, ওরা চাকরি বাকরি করে, কইছে বাবা তুমি আর কষ্ট করো না, তুমি এখন বসে টসে খাও, অনেক কষ্ট করছো আমাদের জন্য, এবার আরাম করো, ঠিক কি না? ওই আরাম করতে যেয়ে ব্যারাম হয়েছে, তাই না? হ্যাঁ, ঠিকই আছে। তো এরকম। তাহলে ওনার কেন 50 বছর লেগেছে? কারণ ওনার কায়িক শ্রম ছিল। তো যতদিন কায়িক শ্রম ছিল সে ওই অভ্যাসটা ভালো ছিল, কাজকাম করতো, এই জন্য ওই খাবার দাবার বার্ন হইয়া যাইত। তো ওই যখন সে আবার কাজকাম ছেড়ে দিছে, ছেলেমেয়েরা বড় হয়েছে, টাকা পয়সা ইনকাম করে, বাবা আর কষ্ট করো না, অনেক কষ্ট করছো, তুমি আরাম করো। তা আরাম করিলে ব্যারাম হইবে।
তো আরাম যারা আমরা করছি, অর্থাৎ যারা কায়িক শ্রম ওভাবে করি না এবং ব্যায়ামও করি না, তারা একসময় গিয়ে ব্যায়ামে পড়ব, সময় লাগবে। কারো 35 বছরে ব্যায়াম হবে, কারো 32-এ হবে, কারো 33 হবে, কারো 40 হবে, কারো 50-এ হবে। যার নিয়ম যত ভালো তার দেরিতে হবে, তবে যার নিয়ম যত খারাপ তার তাড়াতাড়ি হবে। তো একটা নিয়ম হলো আমরা রাত জাগি আর টেনশন করি। তো যারা টেনশন করবে এবং রাত জাগবে ওদের রুগী হইতে মানে তাড়াতাড়ি রুগী হবে তারা, ঠিক আছে? তো কেন? কারণ হচ্ছে তার সারাদিনের ডিসিপ্লিন উল্টাপাল্টা হবে। কারণ যে মর্নিংয়ে সকালে ভোরে উঠতে পারবে না এবং যে আর্লি ইন the morning তার দিন শুরু করবে না, সে সারাদিন উল্টাপাল্টা চলতে হবে। যেমন আমি সকালে ভোরে উঠেছি, উঠে নামাজ পড়েছি, টেনিস খেললাম, বরফ থেরাপি করলাম, জ্যাকুজি করলাম, সব করে টোরে এখন আসলাম এখানে, কি সুন্দর বুলেট কফি খেলাম, সালাদ খেলাম, আজকে সালাদ খেয়েছি। তো এখন এই যে আপনি দিনটা আর্লি শুরু করলে অনেক কিছু করে ফেলানো যায়। তো আমি এই সেশন শুরু হওয়ার আগে অনেক কিছু করে ফেলতে পেরেছি, যেহেতু আমি ভোরে উঠেছি। তাহলে যে ভোরে কে উঠবে? যে আর্লি ঘুমায়। তাহলে যে আর্লি ঘুমায় না, রাত জেগে টেনশন করে, তাহলে তো তার সারা দিন উল্টোপাল্টা যাবে। তো রুগী হওয়ার জন্য তার ডিসিপ্লিন নষ্ট হলে সে রুগী হবে, খুব দ্রুত রুগী হবে। এবং যার ডিসিপ্লিন যত খারাপ, যেমন সে টেনশন করে রাত জাগে, এটাই শুধু না, সে সকালে উঠে ব্যায়ামও করে না, সকালে উঠতেই পারে না, ব্যায়াম করতেই করবে, তো উঠতেই পারে না, ব্যায়াম করতেই করবে, হ্যাঁ উঠতেই পারে না, সে কিভাবে ব্যায়াম করবে? আর ঘুমের জন্যে একটা ইয়া দিয়েছি আমি, আরও ঘুমের ভিডিও দিব। যেমন মানসিক প্রশান্তি এবং শারীরিক ক্লান্তি ছাড়া ভালো ঘুম হবে না। তো শারীরিক ক্লান্তিটা আসে হচ্ছে কায়িক শ্রম বা পরিশ্রম থেকে আসে, আর মানসিক প্রশান্তিটা আসে হচ্ছে তার পজিটিভ মাইন্ডসেট, হ্যাঁ বিভিন্ন বিষয়ে, যেমন আমরা নেগেটিভ চিন্তা করি, নেগেটিভ মাইন্ডসেট আমাদের, হ্যাঁ খুব অল্প কিছুতে মাইন্ড করে বসে থাকি, হ্যাঁ সামান্য কিছুতে রেগে যাই, মানে বিষয়টা হলো আমরা সারাদিনই একটা মানে নেগেটিভ চিন্তার ভিতরে থাকি। আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন, তবুও আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, অনেকের চেয়ে ভালো আছে, এ কথা না বলে সে যে ভালো নাই, সে যে হতাশ, সে যে টেনশিত, দুশ্চিন্তা করে, সে যে কত খারাপ, আল্লাহ যে তাকে কত খারাপ রাখছে নাউজুবিল্লাহ, সে এইভাবে চিন্তা করে সারাক্ষণ যে আমি অনেক খারাপ আছি, আমি ভালো নেই, আমার চেয়ে ভালো অনেকে আছে, আমি খুব খারাপ আছি, আমি খুব খারাপ অবস্থা আল্লাহ রেখেছে। তো তার মানে তার শকর নাই, আলহামদুলিল্লাহ নাই, না শকর আছে। তো এটা হলো তার অশান্তি। এই অশান্তি তার কোনোদিনই যাবে না, টাকা পয়সা দিয়েও দূর হবে না, খ্যাতি দিয়ে, যশ নাম কোনো কিছু দিয়ে দূর হবে না। মোট কথা হলো যার খাই মেটে না ওর কবরের মাটিতেও পেট ভরবে না, মানে কবরের মাটি ছাড়া আর কোনো কিছুতে পেট ভরবে না। তার যদি দুই উহুদ পাড়ার সম্পদ থাকে সে তৃতীয় উহুদ পাড়ার চিন্তা করবে, আর তার যা যা আছে সেটা সে কোনোদিন তাকায় দেখবে না, কি নাই শুধু সেটা খুঁজে খুঁজে বাইর করে সেখানে সে ফোকাস করবে যে আমার এই নাই সেই নেই ওই নাই ওই নাই, তার দুঃখ কষ্ট কী কী আছে এগুলো নিয়ে সারাক্ষণ সে বিবেচনা করবে, কিন্তু কি তার অন্যদের চেয়ে ভালো আছে এই কথা সে কখনো মনে করবে না। তো এই জন্য তার মানসিক শান্তি নেই আর শরীরেও ক্লান্তি নাই, তো ঘুম আসার আসলে কোনো কারণও নাই। যারা রুগী না তারা আসবে এখানে যেন রুগী কোনোদিন না হইতে হয়।
আর যাদের রোগ হয়েছে তারা রোগ যেটাই হোক তাকে এই নিয়মগুলো, অর্থাৎ এক ভাগ খাওয়া, সুস্থ খাওয়া, আল্লাহর দেওয়া প্রকৃত খাওয়া, হালাল খাওয়া, তৈয়ব খাওয়া, রিয়েল ফুড, এই পরিমিত খাবে এবং সে মাঝে মাঝে রোজা রাখবে, সে কায়িক শ্রম বা ব্যায়াম করবে, সে আর্লি ঘুমাবে, সে ভোরে উঠবে, সে রোদে যাবে, সে ঘাসে হাঁটবে, নিজের যত্ন নিজে নিবে এবং আখেরাতমুখী কাজ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বে, তাহাজ্জুদ পড়বে এবং কল্যাণ কাজের সঙ্গে জড়িত থাকবে, মানুষকে কল্যাণ পরামর্শ দিবে, ভালো কাজ করবে, বুঝতে পেরেছেন? সন্ত্রাসী করবে না, খুন খারাপি করবে না, রাহাজানি করবে না, মানুষের ক্ষতি করবে না, মিথ্যা রটনা করবে না, চুগলখড়ি করবে না, গীবত করবে না, বুঝতে পেরেছেন? আর নিজেকে নিজে ধ্বংস করবে না, নিজের সর্বনাশ করবে না। এখন আপনি যদি নিজেই নিজের দায়িত্ব নিতে না পারেন তাহলে আপনাকে কিভাবে আমি রাষ্ট্রের দায়িত্ব দিব? মানে আপনার সৃষ্টিকর্তা আপনাকে ক্ষমতা দিবেন, যে ক্ষমতা যে আপনি চান, আপনি তো নিজের টেক কেয়ার করতে পারেন না, তো সেখানে আপনি পুরো জাতির টেক কেয়ার কীভাবে করবেন আমাকে একটু বুঝান, বলেন। যেখানে আমরা সবাই আপনার দিকে তাকায় আছে, আপনার মানে নিজেরই শরীরের ঠিক নেই, অর্থাৎ আপনি আপনার শরীর কিভাবে ঠিক রাখতে হবে জানেন না, কোন ডিসিপ্লিনে চলতে হবে সেটাও জানেন না, কি খেতে হবে তাও জানেন না। তা এখন আপনি কিভাবে দায়িত্বশীল হতে পারেন অন্যের ব্যাপারে, যে নিজের ব্যাপারে দায়িত্বশীল নয়? এটা যদি প্রশ্ন করা হয় তাহলে এই প্রশ্নের উত্তর দিতে বেশিরভাগ লোক আমরা কিন্তু আটকে যাব। আর যদি বলেন যে হ্যাঁ আমি তো ডাক্তার না, হ্যাঁ বলতেই পারেন, কিন্তু আমি তো আলেম না। তা আমি যদি আলেম না হয়ে কোরআনের এই আয়াতটা জানতে পারি, তা আপনি ডাক্তার না হয়েও কেন জানতে পারবেন না যে বেশি খেলে ভালো না, অলসতা ভালো না, রাত জাগা ভালো না, বিলাসিতা ভালো না? তো ডাক্তার না হয়ে এটা জানা যায় নাকি? আমার কথা বুঝতে পারছেন? তা আমি যদি আলেম না হয়েও জানতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়া ভালো, তাহলে আপনি ডাক্তার না হয়েও জানবেন যে বেশি খাওয়া বারবার খাওয়া ভালো না, আমাকে রোজা রাখাই ভালো, আমি বেশি খাওয়া ভালো না, আমি মোটা হয়ে গেলে ভালো না, এটা বোঝেন কিনা? ওষুধ ভালো না, ওষুধ একসময় অনেক সিরিয়াস কনসিকুয়েন্স করবে, এটা দেখার জন্য কিন্তু জাস্ট আপনি অবজারভেশন, মানে আপনার অবজারভেশন মানে আপনার দেখার ক্ষমতাটাকে শুধু বাড়াইতে হবে। যেমন আমি এখন অবজার্ভ করছি যে এই যে লোকটা এখন ওষুধ ধরলো, 10 বছর পর কি হতে পারে তার, তা ঠিক আছে, এরকম আরও অনেক লোক আছে যারা 10 বছর ধরে ওষুধ খায়, তো তাদেরকে দেখি, তো 20 বছর পর তার কি হতে পারে, তো এরকম আরও অনেক লোক আছে, বাবারা ওকে বাইরে নিয়ে একটু হাঁটায় নিয়ে আসেন, ওদেরকে আমরা কল্পনা করলাম যে 20 বছর ওষুধ খায়, তাদের এরকম অনেক লোকের সঙ্গে দেখা করলাম, বাস্তবে দেখলাম, হাসপাতালে গেলে এরকম অনেকে আছে 20 বছর ধরে রুগী, এখানেও পাবেন অনেকে 20 বছর ধরে, এরকম 20 বছর ধরে কেউ ওষুধ খান আছেন এখানে আপনারা? আপনার অত সিরিয়াস রুগী নাই, যাক মাশাআল্লাহ ভালো। তো এরপর আপনার 30 বছর পর কী হবে আপনি কল্পনা করুন, হ্যাঁ নিজের তো কল্পনা করে আপনি, এটা হলো অবজারভেশন, এটাকে বলে হচ্ছে মানে ঠেকে শেখা না, দেখে শেখা। হ্যাঁ, তো বুদ্ধিমান দেখে শেখে আর বোকা ঠেকে শেখে, মানে হ্যাঁ শিখবো হলো হার্ট অ্যাটাক করার পরে, তাও শিখবে না, তবে সে সচেতন হবে হার্ট অ্যাটাক করার পরে, সে সচেতন হবে নিজের ধ্বংস করার পরে, হাঁটু ধ্বংস করার পরে, গিরা ধ্বংস করার পরে, মাজা শেষ করার পরে, ইনসুলিনে আসার পরে, বুঝতে পারছেন, বা প্যারালাইসিস হওয়ার পরে, মানে শক্তি শেষ করার পরে, রোগে শোকে নিজের জীবনটাকে, তার যৌবনটাকে, তার তারুণ্যকে ধ্বংস করার পরে সে টের পাবে। এটাকে বলে ঠেকে শেখা ভাইয়া, বুঝতে পারছেন? মানে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা একটা জিনিস, আর দাঁত না থাকলে দাঁতের মর্যাদা বোঝার একটা জিনিস। তো মানুষ বেশিরভাগ হলো দাঁত থাকতে মর্যাদা বোঝে না, মানে রুগী হওয়ার পরেও বোঝে না, রুগী হওয়ার আগে তো বোঝেই না। হ্যাঁ, তো এখন অবজারভেশন হচ্ছে যে আমি কিভাবে রুগী হব। তো আসেন আমরা অবজার্ভ করি যে একটা লোক দেরি করে ঘুম থেকে ওঠে, রুগী হবে কি হবে না বলেন? দেরি করে ঘুমাতে যায়, হবে কি হবে না বলেন? টেনশন বেশি করে, হবে কি হবে না বলেন? যা পায় তাই খায়, বাজারে যেটাই পায় সে খায়, হবে কি হবে না বলেন আপনারা? হ্যাঁ, ব্যায়াম করে না, কায়িক শ্রম করে না, হবে কি হবে না বলেন? রোদে যায় না, ঘাসে হাঁটে না, তার কোনো ডিসিপ্লিন, হবে কি হবে না বলেন? তো তাহলে আপনি তাকালেই বুঝতে পারেন যে কিভাবে রোগী হওয়া সম্ভব। ঠিক যেভাবে সম্ভব আপনি সেই পথে হাঁটছেন, আপনি হবেন কি হবেন না? হওয়ার পরে ওষুধ খেয়ে ও ভালো হয় না, কেউ ভালো হয় না, আপনি হবেন কিভাবে? হবেন না। তাহলে 5 বছর পর কি হবে, 10 বছর পর কি হবে, সেটাও আপনি এখানে বসে আপনি আপনার ফিউচার দেখে ফেলতে পারেন। দেখে ফেলছি আমি শেষ পর্যন্ত কি হবে। কিন্তু আপনাদের সেই নলেজটা কি নেই? এটুক তো জ্ঞান আছে নাকি নাই বলেন? বাদ দেন, আপনি ডাক্তারি বোঝেন না, ঠিক আছে মেনে নিলাম, কিছুই বোঝেন না, একদম মাসুম বাচ্চা, এটুক তো বোঝেন নাকি বোঝেন না এটুকু? নাকি বলেন আপনারা বলেন? মানে মিনিমাম এই নলেজ আছে তো যে আল্লাহ তাআলা বলেছেন হালাল তৈয়ব খেতে, এক ভাগ খেতে, রোজা রাখতে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতে, কায়িক শ্রম করতে, আর্লি ঘুমাতে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে, এটুক তো আছে নাকি? তো এটু আর বাড়াবাড়ি পছন্দ করেন না তিনি, পেট ডাস্টবিন না যে ওখানে অতিরিক্ত কিছু জমা করবেন বা বেশি খাবেন অপচয় করবেন, বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করেন না, সীমা লঙ্ঘন আল্লাহ পছন্দ করেন। এখন আপনি ভুঁড়ি এত বড় হয়ে গেছে, সীমা স্পষ্ট সীমা লঙ্ঘিত হয়েছে, নিশ্চয়ই এটা আল্লাহর পছন্দনীয় হবেন না আপনি, নাকি বলেন হবেন? তো ঠিক একইভাবে আবার ছাড়াছাড়িও আল্লাহ পছন্দ করেন না, কারণ একটা লোক বেশি না খেলে তো দুর্বল হয়ে মাথা ঘুরে পড়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে, সেটাও আল্লাহ পছন্দ করেন না। তাহলে এই জিনিসগুলো আমরা জানি কিনা? অথবা আমরা কোরআন হাদিস জানি না, ঠিক আছে, কিন্তু এটা তো জানি যে early to bed early to rise good for health, এটা তো জানি যে এক ভাগ খেলে ভালো, বেশি খেলে ভালো না, হ্যাঁ বেশি খাওয়া ভালো না, ক্ষুধা লাগলে খাবো, এটুক তো জানি নাকি? ব্যায়াম ভালো, এটুক তো জানি নাকি? এটা জানি তো নাকি? এটা জানি তো, অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না। বা আমি যদি শক্তি চর্চা না করি তাহলে কি আমার শক্তি বেড়ে যাবে না কমে যাবে বলেন আপনারা? তো এখন আপনি যে দুর্বল তার কারণ কি, আমি না আপনি নিজেই?
কেন দুর্বল কেন? এক হচ্ছে আপনি শক্তি চর্চা করেন না, যে খাবার খান সেখান থেকে শক্তি তৈরি হয় না। তারপর হচ্ছে আপনি রাত জাগেন, টেনশন করেন, এরপর হচ্ছে আপনি রোদে যান না, ঘাসে হাঁটেন না, এরপর হচ্ছে আপনি ওষুধ খান। এখন আপনি কেন শক্তিশালী হবেন দিন দিন, আমাকে বুঝায় বলেন। তা আপনার তো দুর্বল হওয়ারই কথা, তা আপনি তাই হয়েছেন, ব্যাপারটা তো মিলে গেল, এটি তো হওয়া উচিত। আপনি এসে বললেন আমার মাজা ব্যথা কেন হয়েছে? কারণ আপনি মাজার যত্ন নেননি, হয়তো ওজনও বেশি থাকতে পারে, তারপর হয়তো আপনি রোদে যাননি, আপনার ভিটামিন ডি হয়তো কম থাকতে পারে, বা আপনি হয়তো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাননি, অথবা আপনি হয়তো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেয়েছেন কিন্তু আপনার ওই যে গ্যাসের ওষুধ খেয়েছেন সাথে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হতে পারেনি। রোজা হলে আমাদের মূল চিকিৎসা। এখন ইফতার করে যে খাবারটা খাইতে হবে ওইখানে একটা ভালো কিছু খাইতে হবে, যেন আপনি যেন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড যেন শর্ট না পড়ে, যেন এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড শর্ট না পড়ে, যেন ফাইবার্সগুলো ঠিকঠাক থাকে, যেন পেটের ব্যাকটেরিয়া ভালো থাকে, যেন মাইক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিনস, মিনারেলস এগুলো যেন ঠিকঠাক থাকে, ইলেকট্রোলাইট যেন ঠিক থাকে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে। এই কারণে আমরা আপনাকে গ্রিন জুস খেতে বলবো, এই কারণে চিয়া সিড খেতে বলবো, এই কারণে হলুদ খেতে বলবো, কাকামাকা খেতে বলবো, অনপ্র মাচা খেতে বলবো। এখন যার যতটুকু সামর্থ্য আছে সে অতটুকু খাবে। আর মূল চিকিৎসা রোজা ফ্রি, এটা কারোর জন্য কোনো অসুবিধা হবে না। মূল চিকিৎসা ঘুম ফ্রি, এটাও সে সবাই করতে পারবে। মূল চিকিৎসা হলো রোদে যাওয়া ফ্রি, ঘাসে হাঁটা ফ্রি, শ্বাসের ব্যায়াম ফ্রি। মূল চিকিৎসা সবই ফ্রি, কোনোটারই কোনো টাকা লাগে না। আর খাওয়া তো সে আগে অনেক খাইছে, এত মোটা হয়েছে, এখন সে অল্প খাবে, একবেলা খাবে, তবে ভালোটা খাবে। ভালোটা কম দামে পাওয়া যায় না, ভেজাল জিনিস কম দামে পাওয়া যায়, ভালোটা কম দামে পাওয়া যায় না। যেমন দেশি রাতা মোরগ, এটার দাম বেশি হবে। একটা নদীর ইলিশ মাছ চাঁদপুরের হলে আরেকটু দাম বেশি হবে। তার পুকুরে তো ইলিশ পাওয়া যায় না, তাই না? আর ইলিশ এখনো চাষ করতে পারে নাই, মানে পুকুরে চাষ করে এখনো সফল হইতে পারে নাই। তবে ওরা চেষ্টা করতেছে, খুব চেষ্টা করতেছে ইলিশ মাছটা চাষের বানানোর জন্য। তো বানাইলে এবার আপনি দুইটা ইলিশ পাবেন, ভেজাল ইলিশ আর অরিজিনাল ইলিশ। তো এখন আপনি ভেজালটা খাইলে কমে পাইবেন আর রুগী হবেন। তখন ওই যে টাকা বাঁচাইলেন, ওই টাকা ওষুধের পিছনে খরচ হবে, আপনি আরও বড় রুগী হবেন, তারপর আরও বেশি টাকা খরচ হবে, তারপর অপারেশনে অনেক টাকা খরচ হবে, তারপর আইসিইউতে যে অনেক টাকা খরচ হবে, তারপর ক্যান্সার হইলে ধার দেনা করে মরে যাবেন। তবে ওই ঋণ আপনি শোধ করে যাইতে পারবেন না। ওই যারা বেঁচে থাকবে ওদের ঘাড়ে বোঝা সাফাই দিয়ে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে চলে যাবেন, ঠিক কিনা? তাহলে আপনারা মনে রাখবেন যে নিয়ম যে মানবে না আল্লাহর দেওয়া আল্লাহর জমিনে থেকে, সেই অনিয়মের কারণে তাকে অনেক রকম প্রবলেমে পড়তে হবে। তার ভিতরে প্রধান অনিয়ম হলো কি, খাবারে। তাহলে স্পষ্ট কোরআনে আছে যে হালালাং তৈয়বান, মানে তৈয়ব খাবার খেতে হবে। এই তৈয়বের অর্থ আমরা ওইভাবে এতদিন আসলে তাফসিরে ব্যাখ্যা আসে নাই, কারণ হচ্ছে প্রসেসড ফুড তো বেশি দিন হয় নাই আসছে। আর তাফসির কারকগণও এখন তাদের বিজ্ঞানের আলো থেকে এতদিন বঞ্চিত ছিলেন। তারা ইনফ্লামেশন, ইনফ্লামেটরি ফুড কোনগুলা, তারপরে হাইব্রিড হলে কি সমস্যা, কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে উৎপাদন করলে কি সমস্যা, জেনেটিক্যালি মডিফাইড করলে কি সমস্যা, এই বিষয়ে আলেমগণ ওভাবে নলেজ অর্জন করেননি বিধায় তাদের তাফসিরগুলাতে এই কথাগুলো উঠে আসছে না। তাহলে আমরা যদি সহজভাবে ব্যাখ্যা করি এরকম যে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার যেটা সেটাই হচ্ছে তৈয়ব, আর বিকৃত করা হয়েছে পরবর্তীতে, জিন মডিফাইড হয়েছে বা কেমিক্যাল ফার্টিসাইড, পেস্টিসাইড, ফার্টিলাইজার এগুলো দিয়ে উৎপাদিত হয়েছে, অথবা পরবর্তীতে এই ফাইবার ফেলে দেওয়া হয়েছে। খাবার মানে হোল ফুড না খেয়ে সে ফাইবার সব ফেলে দিয়ে সাদা চাল খাচ্ছে, সাদা আটা খাচ্ছে। তাহলে এই খাবার খেয়ে আবার রুগী হচ্ছে, তার মানে এটা তৈয়ব হতে পারে না, কারণ এটা প্রকৃত নয়, বিকৃত খাবার। তাহলে তৈয়ব মানে হলো প্রকৃত, তাজা, খাঁটি, ঠিক আছে, মানে যেটা তার অরিজিনালিটি, মানে organic আর কি, মানে যার অরিজিনালিটি ঠিক আছে, আল্লাহ যেভাবে দিয়েছেন, যেভাবে দিয়েছেন, কেউ টাচ করেনি, বিকৃত করেনি, ভার্জিন অবস্থায়, হ্যাঁ, সেই খাবারের বাদে যা খাবো এই খাবারে কোরআনে নিষেধ আছে, কিন্তু আমরা যেহেতু জানি না সেহেতু আমরা খেয়ে যাচ্ছি সমান। কোরআনে বলা আছে তোমরা তৈয়ব খাও, আর অল্প খাও, মানে এক ভাগ, আর হচ্ছে ক্ষুধা লাগলে খাও, আর হচ্ছে ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো, আর হলো রোজা রাখো, রোজা। তাহলে এই কটা জিনিস একত্রিতভাবে মেনে নিশ্চয় আমি এই রকম স্বাস্থ্যের অধিকারী হতে পারবো না। তার মানে আমার কোরআন হাদিস মানার ক্ষেত্রে, আমার জানার ক্ষেত্রে ভুল আছে। বিজ্ঞান গবেষণা করে দেখছে যে রোজার মাধ্যমে 60-70টা রোগ ভালো হওয়া সম্ভব, যদি সে সঠিকভাবে রোজা রাখতে পারে। 60 থেকে 70টা। কেন? কারণ খাওয়া রোগ যেটা সেটা না খেয়ে ভালো হবে। তাহলে অতিরিক্ত খাবারের যত রোগ আছে রোজার মাধ্যমে সব ভালো হবে। এখন আমি যদি রোজা খুইলা পেঁয়াজু, বেগুনি, বুরিন্দা, তারপর হচ্ছে ছোলা, বুট, মুড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে কি বড় বাপের পোলায় খায়, আরো কি কি আছে না সব, 3 গ্লাস শরবত, আলুর চপ, ডিমের চপ, যত চপ চপ চাপা চপ, হ্যাঁ, তারপর হচ্ছে কি ওই কাবাব, হ্যাঁ, এগুলো দিয়ে যদি আমি খাই, আর রোজার মাসে যদি আমার খাবারের খরচ যদি অন্য মাসে চেয়ে 3 গুণ বেশি হয়, তাহলে বুঝতে হবে যে এটা খাওয়ার মাস, এটা তাকওয়ার জন্য, এটা হলো খাওয়ার মাস, বুঝতে হবে, তাই না? তো তাহলে ওই রোজা রেখে তো আর রোগ ভালো হবে না, কারণ আপনি তো সারাদিন হয়তো খাননি, কিন্তু রাতে পোষায় দিয়েছেন, ঠিক আছে, ওই তো মানে পোষায় দিছে আর কি, সোজা কথা হলো এটা। রাতে সে ইফতার করে তারাবি পড়ার আগে আবার খায়, খাওয়ার পর আবার তারাবি পড়ে এসে দেখে ফ্রিজ খুলে কোথায় পোতানো পেঁয়াজ ও বেগুনি কি আছে সেগুলো আবার খায়, মানে ইফতারে যেগুলো ফিনিশ হয় নাই। আর তাছাড়া অপচয় হইতে পারে, পেটের মধ্যে রাখি, ডাস্টবিন তো আছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ তার একটা পাত্র খুব খারাপভাবে পূর্ণ করে, সেটা কি বলেন? পেট। আর পেট থেকে হয় কত ভাগ রোগ? প্রায় 80 ভাগ, বেশিরভাগ রোগ পেট থেকে হয়। তো তাহলে এটা তো আপনার জানার কথা অ্যাজ এ মুসলিম, নাকি জানার কথা না? তাহলে মুসলিম তো বাড়াবাড়ি করতে পারে না, তাহলে অতিরিক্ত ওজন একটা বাড়াবাড়ি কিনা, অতিরিক্ত খাদ্য গ্রহণ বাড়াবাড়ি কিনা? মুসলিম তো বাড়াবাড়ি করতে পারে না, আবার ছাড়াছাড়িও সে করতে পারে না, সে মাঝামাঝি থাকতে হবে, তাই না? মুসলিম তো মানে মাঝামাঝি থাকতে হবে, মুসলিম বাড়াবাড়িও করবে না, ছাড়াছাড়ি হবে না। এখন আপনারা বলেন যে অন্তত অন্য যে কেউ রুগী হোক, আমাদের মুসলমানদের রুগী হওয়ার কোনো কারণ ছিল না, কখনোই ছিল না। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে অপ্রিয় না? ও তাহলে শক্তি চর্চা কে করবে? মুসলমানরা? না, তাহলে শক্তি চর্চা কে করতে হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, মানে ইবলিস পর্যন্ত হ্যাঁ ভয় পাইতো, মানে ওমর যেই রাস্তা দিয়ে যাবে ও যাইতো না, আর এক রাস্তা দিয়ে, ওমরের সামনে পড়া যাবে না। শক্তিশালী ভয় মানে সব। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হওয়ার পরে এইবার আমরা প্রকাশ্যে নামাজ পড়বো, দেখি কার ক্ষমতা আছে, আসো। হামজা রাদিয়াল্লাহু তাআলা, বুঝছেন? এই হলো আমাদের সাহাবীগণ। আর আমরা নেতান্যা পোতান্যা একটা মুসলমান জাতি হিসেবে তৈরি হয়েছে। আমরা কোন রকম ঘুমটা দিয়ে মাথা নিচু করে কুজাইয়া কোন রকম যাওয়া আসা করি মসজিদে, এটা হলো আমাদের বড় বড় নেতা আমাদের হয়েছে, মুসলিম নেতারা হয়েছে। এটা তো হওয়ার কথা ছিল না, নাকি বলেন আপনারা? বুঝতে পারছেন? এটা কি হওয়ার কথা ছিল? এই ওমর রাদিয়াল্লাহু আনহু, হামজা রাদিয়াল্লাহু আনহু, এরা হলো যে ডিসেন্ডেন্ট, তাই না? তাই মনে হয় দেখলে ফু দিলে উড়ে যাবে এগুলা। আর একটা কথা মনে রাখবেন, সেটা হলো মানসিক শক্তি, চারিত্রিক শক্তি, নার্ভের শক্তি এবং আত্মিক শক্তি আর শারীরিক শক্তি সব একটা লোকের একত্রিতভাবে থাকে। যে শারীরিকভাবে দুর্বল সে সব দিকে দুর্বল হবে, আর যে রুগী তার তো কিছুই নাই, সে তো আস্থা রুগী, হ্যাঁ তো আর কোনো সুস্থই না, হ্যাঁ কথা বাদ।
দেখেন, একটা ধরেন রুগী, তারা কি সৈন্য দলে নেবে? একটা আপনি সৈন্য হতে চান, সৈনিক বা অফিসার হতে চান, তা আপনাকে প্রথমে কি পরীক্ষা, ফিটনেস পরীক্ষা দিতে হবে। আপনি পুশ আপ দিতে পারেন কিনা, পুল আপ দিতে পারেন কিনা, আপনি ওই জঙ্গলে যায় না খেয়ে 7 দিন থাকতে পারেন কিনা, নাকি? তা আপনার মতে এইসব যারা হাঁটতে পারে না, সিঁড়িতে 3 কদম এ করে নেবে? এখন আপনি কি আল্লাহ সৈনিক? না, কিন্তু আপনি বলেন তো আমি আল্লাহ সৈনিক, নাকি বলেন আপনার কার সৈনিক? কি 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 কোন মুখে দাবি করেন? মানে হ্যাঁ, আমার দাবির প্রেক্ষিতে আমার তো একটা ফিটনেস লাগবে যে আমি আল্লাহ সৈনিক, তাই না? আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মানে ডিসেন্ডেন্ট, আমি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার ডিসেন্ডেন্ট, হ্যাঁ, আমি সাইফুল্লাহ তার ডিসেন্ডেন্ট, নাকি আপনারা সেই বীরের জাতির, আপনারা হলেন যে কি ঘুমটা দিন বীর বীর, বুঝতে পারছেন? তার মানে আমি বোঝাতে যাচ্ছি যে আমাদেরও শক্তির চর্চা লাগবে, অন্তত যাই হোক একটা শক্তিশালী ইমানদার মুমিন হওয়ার চেষ্টা করেন, যেটা আল্লাহ বলেছে। আমরা আপনাদেরকে যে পরামর্শগুলো দিই এগুলো কোনোটাই আমার নিজের পরামর্শ না, আপনাকে এই বিশ্বাসটা আগে থাকতে হবে। তাহলে কার পরামর্শ? এটা হচ্ছে আল্লাহ যেভাবে আমাদেরকে এই পৃথিবীতে চলতে বলেছেন সেভাবে যদি আমরা চলি তাহলেই হবে। আর যেহেতু আমরা চলি না, এই জন্যে আমাকে বুঝাইতে হইতেছে। এখন যদি এমন হইতো যে সবাই হালাল তৈব খায়, বাজারে শুধু হালাল তৈবই পাওয়া যায় এবং সবাই এক ভাগ খায় এবং মাঝে মাঝে রোজা রাখে, সোম বৃহস্পতি চাঁদের রোজা, আমে বীজ, এবং কেউ মিথ্যা বলে না, হক হালালিভাবে চলে, সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ে, সবাই এসার পরে ঘুমায়, হ্যাঁ, সবাই নামাজের পরে সবাই বেরোয় যায়, দৌড়াতে যায়, হ্যাঁ, সবাই রোদে যায়, ঘাসে হাঁটে, তাহলে আমার কোনো কষ্ট করে এই কথা বুঝাইতে আপনাদের হইতো না, নাকি? তাহলে আপনারা কেন যে আমাকে অপরাধী ভাবছেন? আমরা দুটো পক্ষ না, কিন্তু একই পক্ষ, মানে আমি আপনাদেরই দলে, মানে আপনাদেরকে আমরা আপনাদেরকে আপনার এই জিনিসটা বুঝিয়ে আপনি যেন সুস্থ হন, হ্যাঁ, তাহলে আমি আপনাকে ভাত নিষেধ করতেছি এইটা ভাইবেন না, বা আমি আপনাকে খাইতে দিতেছি না, বা এটা আমার নিয়ম, এরকম না। এই জেকে লাইফস্টাইল নামটা আসলো কেন? কারণ ওই যে সবাই কিটো ডায়েট কিটো ডায়েট বলে এটাতে চালায় দিছিল, তখন আমরা এটা নাম দিতে বাধ্য হয়েছে, নাহলে সবাই কিটো ডায়েট বলা শুরু করছিল। তো যেহেতু এটা কিটো ডায়েট না, এটা যে ডায়েট না, এটা যে একটা পূর্ণাঙ্গ লাইফস্টাইল, এবং এর যে 5টি স্তম্ভ আছে, ইসলামের কয়টি স্তম্ভ? জেকে লাইফস্টাইলের 5টি স্তম্ভ। একটা হচ্ছে রোজা, একটা হলো স্বাস্থ্যকর খাবার, আর একটা হলো ব্যায়ামের অভ্যাস বা শারীরিক পরিশ্রম অথবা কায়িক শ্রম, আর একটা হলো ঘুমের অভ্যাস, আর একটা হলো মানসিক প্রশান্তি। এই 5টি স্তম্ভ।
তাহলে আপনি কয়টি স্তম্ভ মানেন? আবার এক একটা স্তম্ভের আবার ব্রাঞ্চ আছে। যেমন ধরেন মানসিক প্রশান্তির জন্য আপনার 6টা শ্বাসের ব্যায়াম করেন কিনা, বা এখন 8টা শ্বাসের ব্যায়াম দিয়েছি। তারপর হচ্ছে ঘাসে হাঁটেন কিনা, রোদ লাগান কিনা, ভালো করে ঘুমান কিনা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন কিনা, আলহামদুলিল্লাহ মনোভাব কিনা, গ্র্যাটিটিউড অ্যাটিটিউড কিনা, কল্যাণ কাজের সঙ্গে আছেন কিনা। কারণ দিন শেষে কোনো একটা কল্যাণ কাজ বা বৃহত্তর কোনো একটা গোল যদি আপনার না থাকে, তাহলে আপনি কি করবেন? ওই ছোটোখাটো টুকটাক বিষয় নিয়ে সংসারে ঝগড়া বাঁধাবেন। কুয়ার ব্যাঙ কি করে? কুয়ার ভিতরেই তার পৃথিবী, বুঝতে পারছেন? কুয়া নিয়েই সে আছে। হ্যাঁ, আমরা কি করি, ধরেন আমি যে অফিসে আছি, অফিসে অনেক পলিটিক্স চলে, ও ওই অফিসিয়াল বিষয়গুলো নিয়েই তারা থাকে, এর বাইরের পৃথিবী নিয়ে সে খুব একটা তার ধারণা নেই। একটা মেয়ে সে সংসার নিয়ে আছে, সংসারের বাচ্চা কাচ্চা স্বামী টামি এগুলো নিয়েই তার সংসার, এটা নিয়েই তার পৃথিবী, তার কুয়ার ব্যাঙ সে এর বাইরে যাইতে পারে না। কিন্তু আপনার যদি বৃহত্তর কোনো নিঃস্বার্থ গোল না থাকে, যেমন আমাদের গোল হচ্ছে সারা পৃথিবীর মানুষ যেন সুস্থ থাকে, সারা পৃথিবীর মানুষকে বুঝাইতে হবে যেভাবে চলে আপনি সুস্থ থাকতে পারবেন, আপনাকে সৃষ্টিকর্তার নিয়মে আসতে হবে, স্রষ্টা যেভাবে বলেছেন সেভাবে চলতে হবে। তো এটা আমাদের, এই জন্যে এইসব ছোটোখাটো বিষয় আমার মাথায় থাকে না বিধায় আমিও ফ্যামিলি লাইফে স্ট্রাগল করতে হয়, প্রবলেমে পড়তে হয়। কারণ অনেক বিষয় তারা মনে করে গুরুত্বপূর্ণ, আমার কাছে এটা অত গুরুত্ব না। আমার কাছে গুরুত্ব হলো যেমন এই জিনিসটা, নাকি বুঝেন নাই কথা? আমার কাছে আরও অনেক লাখ লাখ মানুষের ব্যাপার আছে, শুধু আমি আমার পরিবার নিয়ে, আমার বাচ্চা নিয়ে আমি ভাবি না, আমি সারা পৃথিবীর সব বাচ্চা নিয়ে ভাবি। তো স্বাভাবিকভাবে তখন আমার শুধু আমার বাচ্চা পরীক্ষা খারাপ করলো কিনা এটা নিয়ে আমার মন খারাপ হয় না, বা আমার বাচ্চা কোন কলেজে ভর্তি হবে এটা নিয়ে আমি চিন্তা করি না। আমার কথা হলো আলহামদুলিল্লাহ একটা কলেজে ভর্তি হবে, আমি চাই ও ভালো মানুষ হোক, শেষ। আর পড়াশোনা করে কে কি করছে আমরা তো জানি, বেশিরভাগ লোক ওই স্কুল পালাইয়াই রবীন্দ্রনাথ হয়েছে, আবার মনে করেন যে ওই যে বিল গেটস হয়েছে, অথবা মনে করেন যে ওই কি বলে স্টিভ জবস হয়েছে, মানে তারপর বলেন নরেন্দ্র মোদী হয়েছে, যেটাই হোক বেশিরভাগ লোকই কিন্তু আসলে আপনি পড়ে শুনে এরকম কিছু হয়নি। পড়ে শুনে কি করে, ধরেন এই ওর প্রতিষ্ঠানে কাজ করে আর কি। আমি বুঝাই একটা জিনিস, যেমন ধরেন পিছনের বেঞ্চে ছিল, ও এখন বিরাট বড় হাসপাতাল দিছে, ওর বাপ বড় ব্যবসায়ী, ও বুঝছে আমার বাপের মেলা কাড়ি কাড়ি টাকা আছে, তো ওরে বিশাল হাসপাতাল বানায় দিছে 10-12টা, ওখানে কয়েক হাজার ডাক্তার, মানে আমাদের মতো মেধাবী যারা, ওরা ওখানে ও চাকরি করে আর কি, বুঝেন নাই? তাহলে সবচেয়ে ব্যাক বেঞ্চে যারা, ওরাই হয় মন্ত্রী মিনিস্টার সাধারণত আর কি। শিক্ষিত লোক খুব একটা ওখানে আস্তে আস্তে চেঞ্জ হবে আশা করছি, কিন্তু এতদিন তো আমরা এটাই দেখে এসেছি। আমার কথা বুঝতে পারছেন? এটাই তো দেখে এসেছি, নাকি বলেন? তো পড়াশোনা করে কে কি হবে সেটা তো পরের ব্যাপার, আর হইলেও বা কি হবে তাও তো জানি। সেই ছয়বেলা চিনি খাওয়াবে, সেই ওষুধ দেবে, সেই ইনসুলিন দেবে, আপনার রোগের যে মুক্তির আসল উপায় সেটা তো আর কেউ দিচ্ছে না।
নাকি বোঝেন নাই কথা? তাহলে এই জন্য আপনাকে ভাবতে হবে যে আসলে আমরা কোথায় ফোকাস করব। সুস্থ হওয়ার জন্যে জাহাঙ্গীর কবিরের চেম্বারে ঢুকতে হবে না, তার সান্নিধ্যে আসতে হবে না, বুঝতে পারছেন? তাকে আপনার চেহারা দেখাইতে হবে না বা আপনাকে তাকে দেখতে হবে না। সুস্থ হওয়ার জন্য জানতে হবে, বুঝতে হবে এবং মানতে হবে। এই জন্য এই জানা বোঝার কাজ আমি এই যে ভিডিওতে আলোচনা করছি জানা বোঝার জন্যে, আর মানাটা আপনাকে মানতে হবে, আমি মেনে দিতে পারবো না। যদি এমন হইতো যে আপনার রোজা আমি রেখে দিব, তাহলে আমাকে দেখানো খুব দরকার ছিল এবং আমার কাছে আসার দরকার ছিল যে আপনার ঘুম আমি ঘুমায় দেবো, আপনার খাওয়া আমি খেয়ে দেবো, আপনার ব্যায়াম আমি করে দেবো, আমি রোদে গেলে আপনার ভিটামিন ডি বাইরে যাবে, তার দিয়ে কানেকশন লাগানো থাকবে, তাহলে আপনারটা আপনার মানে আপনার সুস্থ হইতে জাহাঙ্গীর কবিরকে লাগতো। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এরকম কোনো বিষয় নেই। এই জন্য আপনি আপনার সুস্থতা নিশ্চিত করেন, আমি পরামর্শ দিলাম, বোঝেন, জানেন। আর এখানে আপনাকে ডাক্তার গাইড করবে, এক মাস পরে আবার আসেন, সুবিধা অসুবিধা আলোচনা করলেন, কতটুকু ভালো হলেন। ওই যে হুজুর এসে বলবে যে আমার এবার কোনো ক্ষুধা লাগে না, আমি এখন না খেয়ে আসি, হ্যার কথা ঠিকই আছে, এখন আমি সারাদিন যাই বাসায় একবার খাইলে হয়, উনি বলবে একটা মাস যেতে দেন। আর আজকে তো এমনভাবে তাকাচ্ছে কিছুই বুঝে নাই, এখনো বুঝে নাই, এটা বুঝবে ইনশাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে সবাইকে ভালো রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।